পাঁচটা মডেল। হ্যাঁ, পাগল পোলা বান। হ্যাঁ,
তো মেয়ে আমার পাগলা,
মেয়ে তোর পাগলা।
মেয়ে তোমার পাগলা।
মেয়ে আমার মেয়ে মানুষের দেখে আমার ভিডিও দেখে আমার তারা মেসেজ করে, কিন্তু আমি মেসেজটা রিপ্লাই দিই না আর কি।
অবস্থা দেখো, গুটকা খেয়ে কি করছে।
গুটকা খাই না, গুটকা খাওয়া ছেড়ে দিয়েছি। এটা সত্য কথা, মিছা কথা বললে তো আর লাভ হবে না। না 4টা খাইছি আর কি, আর 12টা খাইলে কথা পিছন দিয়ে একদম জল ভেরে যাবে আর কি।
এগুলা সব সিদ্ধ করে রাখছে এখানে ডিমে। লাউ গাছের মতো আর নাই, এগুলা চেনাই যায় না আর কি। লাউ গাছ
কি এখন আমরা ছিড়বো, সেটা ছিঁড়ে কিন্তু আমরা সেদ্ধ খাবো।
সিদ্ধ খাইবে নাকি? ভেন্ডি গাছটাই আছে, ভেন্ডি গাছ কটাই আছে আর কি। লাউ গাছ সব শেষ হয়ে গেছে। আর সারেই না, মোটামুটি এক মাস হইলেই মোটামুটি বৃষ্টি শুরু হয়েছে একদমই। দেখেন এই গাছটা হাইলে পড়ছে আজকে, এইরকম জোরে বৃষ্টি হয়েছে, ওটা বলার মতো না একদমই। এটা কি গাছ? মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ দেখছেন তো?
মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ মেয়েরা লাগায় আর কি।
হ্যাঁ,
মেহেন্দি বিয়া সিয়া হইলে বোধ হাতে লাগায় মেয়েরা।
তোমারও লাগে দিম
না না, আমি ওইসব লাগাই না, আমি লাগাই খালি লোক পালিশ, Nail polish.
তাই নাকি? Nail polish.
Yes.
কত সুন্দর বাসায়, এই বাসায় মানুষ থাকে না, সব বিদেশে থাকে।
ময়ূরী আমার মন করে চুরি, মন করে চুরি, আমার বন্ধু ময়ূরী। Amit দা একটা কথা বলছি, তুমি একটা রিলস বানিয়ে দাও প্লিজ, হাত জোর করছি। তোমার মোবাইলে ভিডিও বানিয়ে সাইডে দাও, অল্প ভাইরাল হওয়ার চেষ্টা করি।
তাই নাকি? অজয়, অজয় রেসি ন, অজয় একবার দেখলে কাটবো তোমার।
অজয় নাই তো এই জায়গায়, কই বাগেছে কই বা, প্লিজ রিকোয়েস্ট করছি আমি, লাস্ট বার মোবাইলটা ধরে ভিডিওটা বানিয়ে দাও।
হ্যাঁ, আমি মোবাইল ধরে না, তুমি।
আমার বন্ধু
বান্দর জানি কোন।
আরে ভাই একটা রিলস বানিয়ে দে, এই রিলস এর মধ্যে তুই মাতবরি করিস না, আর না একটা রিলস বানিয়ে দে, তারপরে তুই যা বলবি আমি তাই করব।
একটা রিলস, আধা রিলস, তাড়াতাড়ি রুটি বাজ যা, রুটি বাজ যা। না তুই এনে রিল বানিয়ে বেড়াইছ না কাম করবাইছ? তাড়াতাড়ি সবে বইয়ে রইছে।
আমি রিলসটা বানিয়ে নই বহুদিন ধরে, আমার আমি 2 মাস ধরে রিলস বানাই না।
আলার ফালতু গুলা বান নাকি বান্দর জানি কোন, সবে বইয়ে রইছে রুটি খাইবো। তোর আজকে রুটি বাজার বালা, তুই রুটি বাজ, ওই রুটি বাইজা তারপর রিল বানার কথা।
আরে রুটি খাবো তো, আরে রুটি খাবো তো, রিলসটা বানিয়ে নয়,
যা তাড়াতাড়ি তোরে মোবাইল কার এটা খালি দিন নাকি? যা বালারে কইতাছি তাড়াতাড়ি যা।
এই রিলস বানিয়ে নয় এখানে।
রুটি বাজ। এনে কি না গেছে তোর ওদিকে পাড়ে রুটি বাজার এনে হ্যাঁ করি না গেলে
আরে একটা রিলস তো বানাচ্ছি, আমার কি জীবন অধিকার নাই নাকি?
একটা না একটা না।
তুই যে বারবার আইসে না ডিস্টার্ব করবি।
তোর অধিকার আছে।
বাথরুমে আরম্ভ শুরু করছো,
একটা রিলস তো বানাচ্ছি, ও আসে না কি মাঝখানে আইসে না ডিস্টার্ব করতেছে।
তাই কি তুমি এই বাথরুমে এসে রিলস বানাবে নাকি?
তা চান করতে আইছে কি করবো আর টাইম সাম নাই এখন।
জঙ্গিলা পোলা পান, গায়ের পোলা পান না, অনেক জঙ্গিলা। দেখো অবস্থা, রিলস বানাইবো।
গায়ের পোলা বান তো আমরাও ওর মতো তো না, তুমি যেখানে সেখানে তুমি রিলস বানানো শুরু করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চুলের অবস্থা দেখো, রিলস বানাইবো।
চুলের অবস্থা কি আছে?
দাঁত দেখার অবস্থা দেখো, গুটকা খেয়ে কি করছে
গুটকা খায় না, গুটকা খাওয়া ছেড়ে দিয়েছি। কথা বলি শুনছু, আমি যেদিন ভিডিও আমি তুই যদি মাঝখানে আইসা যদি ডিস্টার্ব করিস নিস, তোকে আমি লাস্ট বার ওয়ার্নিং দিচ্ছি, তারপরে যে তুই আসিস
বানাবে। হ্যাঁ দেখছেন বড় বড় কথা, আমি কিন্তু এক চর মেরে দেবো একদম কানতে কানতে ঘরে যাবি, আগে বললাম।
তোকে আমি বললাম লাস্ট বার।
হ্যাঁ বড় বড় কথা
শুন শুন শুন,
বাথরুমের ভিডিও কেউ দেখবো নাকি? হ্যাঁ
কেন দেখবো না বাথরুমের ভিডিওতে হাসবো দেখে আইসা নিয়ে লাইক দিব।
ওর মতন মানুষ দেখ, ওর মতন মানুষ নাই তো দুনিয়ার মধ্যে, তুই একলাই আছ।
চিন্তা করছো,
আমার মেয়ে মানুষ তো এইখানে আমার ভিডিও দেখে না, যে তারা মেসেজ করে কিন্তু আমি মেসেজটা রিপ্লাই দিই না আর কি।
বাবা কি সুন্দর চেহারা গো তোমার,
আমার চেহারা অন্য কম আছে নাকি? দেখেন তো এত সুন্দর ফেস, সেই জন্যই তো আমি ভিডিও বানাই।
তাই নাকি? তোমার
এত সুন্দর সুন্দর বড় বড় চুল বানাইছে কার জন্য? মেয়েদের জন্য।
দি
মেয়ের,
যত ভিডিও বানাই তো ভালো দেখা যায় আর কি, অল্প বড় বড় তো এমনি এমনি করতে পারি।
হ্যাঁ বুঝছি বুঝছি কোন মেয়া।
তাই নাকি?
পোস্টটা দিয়ে অনেক কি ভালো লাগছে ভিডিওটা,
কেমবে কেমবে ও কেমবে তোমার তার মানে চেহারা একদম পাল্টিয়া ভালো হয়ে যায়, তাই নাকি?
এরকম আর কি, ভালো হয়ে যায় আর কি।
তাই আরেকবার করো তো। ভাই আমার তো হাসা এটা দেখে,
তোমার আজ লেগো, তুমি একটা ছেলে মানুষ, মেয়েরা খুব ভালো পায় দেখতে আর কি।
তাই নাকি? আরে একদম আজকে স্নান করাইবে বুঝছো, হাত পা বাইন্ধে।
হাত পা বাইন্ধে একদম স্নান করি, আরে মাইরা মাইরা পিরনে পিরনে করো। আর
কোনো অজয় ভিডিও মিডিও বানাইতে পারলাম না আর কি। যে আমি বান জীবনে বান ভাইরাল হয়ে এরম না, একমাত্র অজয় নেই গায়ে আমি বান ভাইরাল হইলে বোধ হয় যে ঝলি, তাই না মিতা?
হ্যাঁ
অজয়ের বান জলে আমি বান ভাইরাল হইলি।
তাই নাকি?
ও আমি যেখানে ভিডিও করি ও সেইখানে চলে এসে।
তাই নাকি? বাহ বয়া সুন্দর হয়েছে।
নাচতে নাচতে ভিডিও করো। পাগলা নাকি? কি জানি কি করবা সব বারে বারে কই যে তোর
বাবা তাও রিলস বানানি ধরছে নাকি?
একদম কি কইছি এই না তোরা আজকে থেকে তোরা ঘরে ঘরে ভিতরে রাখো না, তুই হই দি ঘরে কেমন হয় শালা শুয়ার কইলে বাদা ই কর কুত্তার পাগল নাকি?
দেখছেন রিলস বানানি পাগল কি? দেখছেন বন্ধু বৃষ্টির মধ্যে ভিজা ভিজা কি শুরু করছে।
নাচ না নাচ না মডেল। হ্যাঁ শালা পাগল পোলা বান। হ্যাঁ শালা সব ওর আজকে ঘর বন্ধ করে দিয়েছো, বাইরে থাকতো আজকে।
দেখছেন কাদা মাদা বাড়িয়ে কি করতেছে।
লঙ্গি লাগেছে।
লঙ্গি কই লাগেছে?
এই আকাশ, স্নান করবা না তুমি?
একটা রিলস বানাচ্ছি, তোমরা দুইজন আইসা না আমার যে ডিস্টার্ব করতে পারো, এত ডিস্টার্ব করো কেন গো?
তোমার ডিস্টার্ব করবো না কি করবো? তুমি কি করতেছো এগুলা?
আমি একটা রিলস বানাচ্ছি, 2 মাস পরে বানাচ্ছি একটা রিলস।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জ্বর হইব না?
আরে ঝড় হইলে তা কি হবে, একটা রিলস যদি ভাইরাল হয় কয় কয় সেটা এত ভালো পায় আমার, এত মেসেজ করে।
এত মেয়ের পাগলা কে? তোর বাপের ফোন করুম নাকি ক? তোর বাপের অহনি ফোন করে।
তো মেয়ে আমার পাগলা,
মেয়ে তোর পাগলা
মেয়ে তোমার পাগলা বাবা দেই
আমার ভিডিও দেখে কমেন্ট করে, কমেন্ট করে না মেসেঞ্জার যায়, মেসেঞ্জার যায় না মেসেজ দেয়, হাই হ্যালো,
কি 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 কয় মেয়ে তোমার চেহারা দেখে,
কয় বা তোমার ফেসটা অনেক ভালো লাগছে, কখন তাই নাকি?
কিছু।
আমি রিপ্লাই দেই নাই আর কি।
তাই নাকি?
একবার তোর মুখের চেহারাটা দেখে চুপ করে থাকার নেই দেখি।
এই যে কি দিছে আছে হেরা গো আমার মনিক সান, মনে যে কি কয়
আসবি না একবারও, আসবি না।
মনে কি করবো, মেয়েদের মনে কি আর বলবো, কইবো এত ভালো লাগছে তোমাকে।
ভাল লাগছে।
হ্যাঁ
কি দিছা দেই?
আওয়াজ কোন কোন জায়গায় হয় রে ওইটা?
এই যে
ওইখান থেকে আওয়াজ বেরোয়, মিশা কথা শুনতে পেরেছে। ওইটা এমনি সিম্পল হাত দিয়ে দেখায়, কিন্তু বাইরে তো পিছন দিয়ে।
পাগলাম বাদ দাও, বৃষ্টির মধ্যে ভিজতাছো কিন্তু, যাও স্নান করো যাও।
ইয়া ইয়া ইয়া।
ওগো ঘর আজকে বন্ধ করে দেয়, ওরা আইবে দিন না, শিক্ষা দিন ওরা।
ঘরে ভিতরে রুটি আর কি, রুটি আর কিবা আছে লগে, ওইটা খাওয়া দাওয়া করে আর কি। তে আজকে এটুকু আছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।